আজকে আমি আবার একটা সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে হাজির করলাম। প্রিয় ভাই, আমরা অনেকেই আছি ফেসবুকে একটা নতুন করে পেজ ক্রিয়েট করতে চাচ্ছি। ফেসবুকে দেখতে পাচ্ছি যে অনেকেই ফেসবুক থেকে অনেক অনেক ডলার ইনকাম করতেছে, বাট সেখান থেকে আপনার মনের মাঝে ইচ্ছা পোষণ হয়েছে যে আপনি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে আপনিও তাদের মতো ডলার ইনকাম করবেন, বাট আপনি ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা এখনো পর্যন্ত জানেন না। প্রিয় ভাই, তো আমি আজকে দেখিয়ে দিব প্রিয় ভাই 2024-এর আপডেট অনুযায়ী আপনারা কিভাবে প্রফেশনাল ভাবে একটা পেজ ক্রিয়েট করবেন। কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার স্ক্রিন শেয়ারের দিকে লক্ষ্য করুন প্রিয় ভাই, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসার পর প্রোফাইলে ট্রি ডট লাইনে আমরা প্রবেশ করে নিব। স্ক্রল ডাউন করে এখান থেকে আমরা দেখব হচ্ছে পেজ নামে একটা অপশন পাবো, সেই পেজে আমরা প্রবেশ করে নেব। সেই পেজে প্রবেশ করার পর বন্ধুরা দেখতে পারবেন বামে প্লাস আইকন ক্রিয়েট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটি অপশন আছে, দেখতে পারছেন পার্সোনাল প্রোফাইল, এখান থেকে আপনার একটা প্রোফাইলে তৈরি করতে পারবেন, পাবলিক পেজ, এখানে একটা পেজে তৈরি করবেন। যেহেতু আমি পেজ তৈরি করব সেই জন্য আমি হচ্ছে পাবলিক পেজে টিক মার্ক তুলে দিয়ে আমরা নেক্সটে প্রবেশ করব। নেক্সটে প্রবেশ করার বন্ধুরা এখানে দেখছেন পেজ নেম, তো আপনারা সুন্দর করে আপনাদের চয়েস মতো এখানে পেজ নাম দিয়ে দিবেন। তো আমি আমার পেজের নাম দিয়ে দিচ্ছি, দেখুন আমি আমার পেজের একটা নাম চুজ করে এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সুখের তৈরি আমার পেজের নাম দিচ্ছি। এরপরে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে দেখছেন হচ্ছে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, পেজ খোলার পরে এখান থেকে একটা ক্যাটাগরি চুজ করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিউজিক ব্র্যান্ড, এবার দেখবেন health and beauty, grocery story, এই তিনটা অপশন এখানে যুক্ত হয়ে থাকবে। এদের এই তিনটির মধ্যে থেকে একটি ক্যাটাগরি যদি আপনার চুজ না হয় তাহলে আপনার কি করবেন, এখানে দেখবেন সার্চ বক্স আছে, এখানে সার্চ দিয়ে দিবেন হচ্ছে টেজ। তো আমি এখান থেকে দিয়ে দিলাম সায়েন্স অ্যান্ড টেজ, এটা আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পর বন্ধুরা আমি এখান থেকে আপনার দুই তিনটা আপনার ক্যাটাগরি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা দিয়ে আমি ক্রিয়েটে প্রবেশ করে দেবো। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে অপেক্ষা করুন, পেজটা প্রসেসিং হচ্ছে। ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে আপনাদের নতুন করে ইন্টারফেস যুক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা promote your product or service এই একটা অপশন আছে। এরপরে দেখতে পাচ্ছেন create a content and content with fans, এই দুইটা অপশন আছে। তো আসলে আপনি এখান থেকে কোনটা সিলেক্ট করবেন আসলে আপনার পেজের ক্যাটাগরির উপর নির্ভর করে। আপনি যদি হচ্ছে কোনো বিজনেস টাইপের পেজ খুলতে চান তাহলে অবশ্যই প্রমোট your product service এটা দিয়ে দিবেন। আর যদি ভিডিও তৈরি করে শুধু ভিডিও তৈরি করে পেজে আপলোড করবেন তাহলে অবশ্যই ক্রিয়েট কন্টেন্ট এন্ড কন্টেন্ট এই অপশনটুকু আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর বন্ধুরা এখান থেকে দেখেন কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ প্রবেশ করে নেবেন।
কন্টিনিউ দেওয়ার পর বন্ধুরা দেখতে পারেন এইরকম নতুন একটা ইন্টারফেস যুক্ত হয়ে যাবে। এখান থেকে আপনারা বিও সিলেক্ট করে নিতে পারবেন। এরপরে দেখতে পারছেন হচ্ছে ওয়েবসাইট, এটা এরপর ঠিক করেন, এরপরে ইমেইল, তারপর হচ্ছে ফোন নাম্বার, এরপর দেখুন অ্যাড্রেস, এরপর দেখবেন সিটি, তারপর জোম অ্যান্ড সিটি, এইসব। তো আপনাদের এই অপশনগুলো ফুলফিল হয়ে গেলে আপনারা নেক্সট বাটনে প্রবেশ করে দিবেন। নেক্সট বাটনে প্রবেশ করা বন্ধুরা ঠিক আপনাদের মাঝে এরকম চলে আসবে। আপনারা কি করবেন, এখান থেকে একটা কাভার ফটো সিলেক্ট করে নেবেন। কাভার ফটো দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, প্রোফাইলে একটা ছবি দিয়ে দিবেন। দেখতে পারলেন বন্ধুরা, আমি এখানে আমার প্রোফাইল ফটোটা দিয়ে দিছি। প্রোফাইল ফটো কাভার ফটো দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, নেক্সট আমি একটা বাটন পাবেন, সেই নেক্সট আপনারা ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করুন, লোডিং নিচ্ছে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা ঠিক আপনাদের সামনে এভাবে চলে আসবে। দেখাচ্ছে বিল্ড your page audience. এখানে আপনি আপনার প্রোফাইলের যে ফ্রেন্ডগুলো আছে তাদেরকে আপনি ইনভাইট পাঠাতে পারবেন। তো আমি ইনভাইট পাঠাচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ইনভাইট করে নেবেন। তো আপনাদের ইনভাইট করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন আবারও নেক্সট বাটন, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে এরকম একটা ইন্টারফেস যুক্ত হয়ে যাবে, অ্যাড your favourite your সুক্ষেত্রে এখান থেকে বিভিন্ন সাজেস্ট ফর। এরপরে আপনারা কি করবেন বন্ধুরা, আপনারা আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। আবারও নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে দুইটি অপশন যুক্ত হয়ে গেছে। এখান থেকে আপনারা প্রথম অপশনটা হচ্ছে পেজ ইনফরমেশন your profile, নিচের অপশনটা দেওয়া আছে মার্কেটিং প্রফেশনাল রেজাল্ট। যেহেতু আমি যদি আপনার বিজনেস পেজ খুলে থাকেন তাহলে অবশ্যই নিজেরা যদি আপনি বিজনেস পেজ খোলেন তাহলে অবশ্যই নিচের অপশনটুকু সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমি ভিডিও ক্রিয়েট করব, সাধারণ প্রফেশনাল পেজ ক্রিয়েট করতেছি, যার জন্য আমি যেহেতু আমি পেজ ক্রিয়েট করতেছি ভিডিও ক্রিয়েটর, যেহেতু আমি পেজ ক্রিয়েট করছি ভিডিও ক্রিয়েটর, যার জন্য আমি উপরে এই অপশনটুকু টিক মার্ক দিয়ে ডানে আমরা ক্লিক করে দেব।